নমস্কার বন্ধুরা, Anganar rannaghar আপনাদের স্বাগত। আজকে বানাবো দই ছাড়াই কেবলমাত্র চালের ইডলি। এর জন্য 2 কাপ আতপ চাল আমি 3 ঘন্টা আগে হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন চালটা পুরো নরম হয়ে গেছে। চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটি মিক্সির জারে নিয়ে নেব। চাল থেকে পুরো জল ঝরিয়ে দিয়েছি। এর মধ্যে হালকা একটু পরিমাণ জল দিয়ে বেটে নেব। দেখুন বাটা হয়ে গেছে। জল আমি হাফ কাপের থেকেও কম দিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা এবং চালটা কতটা মিহি করে বাটা হয়েছে দেখেই বুঝতে পারছেন। এবার ব্যাটারটা একটা বাটিতে ঢেলে নেব। জারে আরও খানিকটা লেগে রয়েছে, এর সাথে হাফ কাপ জল দিয়ে ধুয়ে নেব এবং জলটা ব্যাটারে মিশিয়ে দেব। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ এবং অল্প একটু নারকেল কোড়া, আপনারা চাইলে নাও দিতে পারেন। ভালো করে গুলে নেব। এরপর এর মধ্যে দেব হাফ চামচেরও কম বেকিং পাউডার এবং অল্প একটু পরিমাণ বেকিং সোডা। ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নেব এবং ভালোভাবে ফেটিয়ে নিতে হবে ব্যাটারটা।
Please like, comment, share and subscribe.
Minimum 5 minute ভালো করে ফেটিয়ে নেব। ফেটানো ভালো হলে ইডলিটাও নরম তুলতুলে এবং স্পঞ্জি হবে। এরপর একটি কড়াইতে আমি হাফ লিটার জল নিয়েছি এবং ফ্লেমটা হাই করে দিয়েছি। এর মধ্যে একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম এবং স্ট্যান্ডের উপরে ইডলি মেকারের একটি প্লেট বসিয়ে দিলাম। এবার দেখাবো ব্যাটারের ঘনত্বটা কেমন এসছে। দেখুন ব্যাটারের ঘনত্বটা এরকম এসছে, খুব বেশি ঘন কিংবা খুব বেশি পাতলা নয়।
Please like, comment, share and subscribe.
জল গরম হয়ে গেছে এবং প্লেটটাও গরম হয়ে গেছে। হালকা সাদা তেল টিস্যু পেপার দিয়ে ব্রাশ করে নিচ্ছি। এরপর প্রত্যেকটা হলে ব্যাটারটা আমি ভরে দেব।
পুরো ভর্তি করব না, একটু কম রাখবো। সব হোলগুলোতে এইভাবে ব্যাটার ভরে নেব। এরপর একটি থালা ভালোভাবে কড়াইতে ঢাকা দিয়ে দেব, যাতে হাওয়াটা না বেশি বেরাতে পারে। 5 মিনিট পরে দেখুন কতটা ফুলেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠান্ডা হতে দেব একটু। ঠান্ডা হলে একটা চামচের সাহায্যে এইভাবে তুলে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে সব ইডলিগুলোই তুলে নেব। ইডলিগুলো দেখেই বুঝতে পারছেন
Please like, comment, share and subscribe.
কতটা স্পঞ্জি এবং জালিদার হয়েছে। পেছনে দেখুন কতটা স্পঞ্জি হয়েছে এবং নরম হয়েছে। সবগুলো ইডলি রেডি হয়ে গেছে। দেখুন এতটাই ফুলেছে যে উপরটা ফেটে গেছে। দেখুন পেছনটা একদম জালিদার হয়েছে, কতটা নরম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার ট্রাই করবেন। ধন্যবাদ।